নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি সকলেই খুব ভালো আছেন। paribartoner ladai নামক একটি নতুন Bangla vlog এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শান্তু। গত 10 বছর হলো আমি রাজস্থানে আছি নিজের স্বামীর কর্মসূত্রে। এখানে নিজের জায়গা ছেড়ে অন্য একটি জায়গায় থাকার অনেক পরিবর্তন হয়, পরিবর্তন করতেও হয়। আর এই পরিবর্তন করতে গেলে অনেক রকম লড়াইও লড়তে হয়। লড়াই ধরুন ভাবনা চিন্তার, বুদ্ধির, সমস্ত কিছুরই হয়। নিজের পরিবার ছেড়ে দূরে থাকতে খুব খারাপ লাগা, কষ্ট লাগা, যেগুলো তাদের বলতে না পারা। কারণ আমি যদি তাদের বলি যে আমার খারাপ লাগছে, তা তারাও চিন্তা করবে, তাদেরও খারাপ লাগবে। নিজের বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে দূরে থাকা, তাদের সাথে না দেখা, কথা হয়তো ফোনে হয়, কিন্তু গিয়ে যখন তাদের সাথে দেখা করার সময় খুবই কম থাকে। যখন আমরা এখান থেকে যাই তখন খুবই কম সময় পাই গিয়ে দেখা করতে, তো সবার সাথে দেখা হয়ে ওঠে না। যখন আমি প্রথম এখানে আসি আমার স্বামীর সাথে, তখন প্রথম প্রথম এখানে থাকতে খুবই কষ্ট হতো। খালি বাড়ির কথা মনে হতো, মনে হতো ঘরে কখন যাব, বাড়ি কখন যাব। তখন সবসময়তেই বাড়ি যেতে ইচ্ছা হতো, খুবই খারাপ লাগতো, মন খারাপ হতো। যখনই বাড়ির কথা মনে হতো তখনই ফোন করতাম। দিনে হয়তো সারাদিনে 10 বার হয়ে যেত ফোন করতাম মাকে। সবার জীবনেই কিছু না কিছু পরিবর্তন হয়, সেরকম আমার জীবনেও এই পরিবর্তন, নিজের জায়গা ছেড়ে অন্য জায়গায় থাকা, এটা সব থেকে বড় পরিবর্তন। নিজের জায়গা ছেড়ে যখন আপনি অন্য জায়গায় থাকবেন তখন আপনাকে প্রতিটা মুহূর্তে আপনার মনে রাখতে হবে আপনি কিভাবে সুস্থভাবে থাকবেন, সাবধানে থাকবেন। সেটা আপনার সব থেকে বড় পরিবর্তন একটি অন্য জায়গায় থাকার। তো আমার এই ব্লগ পরিবর্তনের লড়াইয়ের ওপর, যেখানে আমি আমার জীবনের এই পরিবর্তনের কিছু অভিজ্ঞতা, এক জায়গা ছেড়ে অন্য জায়গায় থাকার, এখানকার মানুষজন, এখানকার পরিবেশ, এখানকার সমস্ত কিছু যেটা আমি আপনাদের এই ব্লগের মাধ্যমে শেয়ার করব। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে। দেখা হবে আপনাদের সাথে পরে একটি ব্লগে। নমস্কার।